Suma's Kitchen আজকের পর্বে আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের অনেকের অনুরোধের একটি রেসিপি তৈরি করছি। প্রথমে আমি এক কাপ খোসাসহ মুসুরির ডালকে একটি বাটির মধ্যে নিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে একটি পাতিলের মধ্যে নিচ্ছি। আমার চ্যানেলে এরকম অসংখ্য রেসিপি রয়েছে। আমার চ্যানেলের রেসিপিগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধুয়ে রাখা ডালের সাথে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গাজর কুচি, ওয়ান থার্ড কাপ স্যালারি কুচি, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন কুচি, হাফ চা চামচ লবণ। লবণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। একটি তেজপাতা, এক চা চামচ অলিভ অয়েল এবং তিন কাপ পানি। সব কিছুকে নেড়ে মিলিয়ে নিয়ে অপেক্ষা করছি পানিটা বলক ওঠা পর্যন্ত। এই অবস্থাতে আমার চুলার আঁচটা রয়েছে হাইতে। পানিতে ভালোভাবে বলক উঠে গেলে চুলার আঁচটাকে লোতে নিয়ে এসে ডালগুলোকে সেদ্ধ হতে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ ডালগুলো সেদ্ধ হয়ে নরম হয়ে যায় এবং পানিটা সম্পূর্ণ শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত। আর এই ডালগুলো সেদ্ধ করে নিতে আমার সময় লেগেছে বিশ মিনিট। সেদ্ধ করে নেওয়া ডালগুলো নামিয়ে নিচ্ছি একটি বাটিতে। এবারে অপেক্ষা করছি ডালগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত। ড্রেসিংটা বানানোর জন্য অন্য একটি বাটির মধ্যে one fourth cup olive oil নিয়েছি। এর সাথে দিচ্ছি দুই টেবিল চামচ লেবুর রস, দিচ্ছি ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ রসুন পাউডার, হাফ চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা আপনি আপনার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিলিয়ে সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি পরিমাণে লবণটা একটু কম ব্যবহার করেছি, যেহেতু আমি ডাল সেদ্ধ হওয়ার সময় যথেষ্ট পরিমাণে লবণ দিয়েছি। সেদ্ধ করে নেওয়া ডালের সাথে এবারে দিচ্ছি কিছু টমেটো কুচি। এখানে আপনি কোনো পরিমাণ বলছি না, আপনি আপনার স্বাদ অনুযায়ী পরিমাণটা ব্যবহার করতে পারেন। দিচ্ছি শসা কুচি, লাল পেঁয়াজ কুচি, কিছু গাজর কুচি, ধনেপাতা কুচি এবং আগে থেকে মিলিয়ে রাখা সালাড ড্রেসিংটা দিয়ে এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ মতো বিটস, ক্যাপসিকাম অথবা কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। এবারে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিলিয়ে নিলেই তৈরি হয়ে গেল এই সালাদ। ওজন কমানোর জন্য আর সারাদিনের প্রোটিনের চাহিদা পূরণ করবার জন্য এই সালাদটি হতে পারে আপনার জন্য একটি আদর্শ সালাদ। আশা করছি আমার এই রেসিপিটি ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ সবাইকে আমার চ্যানেলটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে Suma's Kitchen-এ। ততক্ষণ পর্যন্ত একটা কাজ সবাই মিলে করি, আমি ভালো থাকি, আমার পাশের মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করি। ধন্যবাদ।